চেনি এক বেগম খালেদা জিয়া দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া বোগড়া ছয় তারেক রহমান বোগড়া সাত বেগম খালেদা জিয়া পঞ্চগড় এক বাইসেন মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত সময় ব্যতীত রাজশাহী উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা রিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নির চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল আবিদুলু রংপুর এক মুম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোদাজুরব বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত

محمد شمیم کیسار گائے پانچ محمد فاروق آلم سرکار جٹ ایک محمد محسوس رانا پردھان جٹ عبدالباری بگڑا ایک رفیق الاسلام بگڑا تین عبدال محت تعلقار بگڑا چار محمد مشرف حسین بغرا پانچ محمد غلام شی، محمد سراز بغل چھائے تارک رحمان چھائے چھ بغل سات بیگم تھلدیا چاپائی نباب گنج چاپائی نبب گنج محمد ایک محمد شاہجہان میاں نواب گوشت دو محمد امین الاسلام چاپائی نباب گوشت تین محمد حرون الرشید নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নগা তিন মোহাম্মদ ফজলেহুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ রেজাউল ইসলাম নগা পাঁচটা প্র এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন

ناٹو چار محمد عبدالعزیز شیراز گنج ایک ہول کرا چھے شیراز گنج دوئی اقبال حسان محمود ٹکو شیراز گنج تین بی پی آئین الحق شیراز گنج چار اللہ پارا ایم اکبر علی شیراز گنج پانچ محمد امیر الاسلام خان شیراز گنج چائے ایم ایم পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক মাসুদরুন প্লিজ মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক رضا احمد کشتیا دوی راگی بلوک چودری، کشتیا تین محمد جاکی روشن شرکار، کشتیا چار سید میدی آمد رومی، چوار ایک محمد شریف جوان، چوار رنگا دوی محمود حسن خان، دنائی دا شیلو کوپا ایک ایٹا ہول کرا چھے، دنائی دا دوی ایٹا اول کرا چھے، জুনাইজা তিন মোহাম্মদ মেহেদি হাসান জুনাইজা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্দিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাঘেরাট দুই হোল্ড করা বাগেরাট তিন হোল্ড করা ڑا کھلنا اسلام منجو کھلنا تین اسلام بکول کھلنا چار عزیزل بڑی ہلال کھلنا پانچ محمد علی اشغر کھلنا چھ منیر الحسنہ ایک حبیب الاسلام حبیب سات خیرخیرہ چار محمد منیر الجامان برگنا ایک محمد اسلام مل برگن دو نور اسلام منی پٹر ایک ایئر وائس مارشل অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ

টাঙ্গেল ফকির মাহবুব আলম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী جامل <سؤال> پور ایک جامل پور سلطان محمود بابو جامل پور تین محمد مسترد بابل جامل پور چار محمود محمد فرید القبیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واری علی مامون شیرپور ایک سن سیرا শেরপুর দুই মোহাম্মদ চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ একমন সিং তিন ইকবাল হোসেন মামন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে পাঁচ

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মহুদ্ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তার উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک خدو اشفاق دوئی دون اللہ ہمان ڈاک تین گاہشند رائے ڈاک چار تنویر احمد ربین روبی, ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھشاک حسین ڈاک سات آٹھ گوشا کرزا دین آمد ڈاک نئے پڑھ گوشن کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান হবিগঞ্জ তিন জি কে গৌজ হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পর ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আবদুল গফুর ভুঁয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনমো ল মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুনর রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফ্রেনি বেগম খালেদা জিয়া ফ্রেনি দুই ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনী এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মহম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল চার খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমরা সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারব ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও কষ্ট আপনাদের সেই জন্য আমাদের ধন্যবাদ করতে